নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মাছ ভালোবাসে না এমন বাঙালির সংখ্যা কম, বা বাঙালি মৎস্যবিলাসী বললেও ভুল হবে না। বরং বাংলায় পাওয়া হরেক ধরনের মাছই তাদের প্রিয়। আফসোস করে মা ঠাকুমার মুখে শোনা অনেক মাছের কথা যা আজ আর বাজারে মেলে না। তাই বলে যারা দুঃখ বা আফসোস করেন, বঙ্গবার্তা তাদের নিয়ে যাচ্ছে ব্যান্ডেলের দেবানন্দপুরের মাছের মেলায়। 5 ফুটের বোয়াল, 18 ইঞ্চি সাইজের লাল কই, হালতা মাগুর, ন্যাদোস থেকে শুরু করে 50 কেজিরও বেশি ওজনের কাতলাও পাবেন এখানে। মেলায় বসে চেখে দেখার সুযোগ রয়েছে। মৎস্যমুখী হতে গেলে শুধু ব্যান্ডেলমুখী হতে হবে। 500 বছরেরও বেশি পুরনো মেলায় আজও হরেক রকমের মাছের মেলা। দেবানন্দপুর থেকে ব্যুরো রিপোর্ট, বঙ্গবার্তা।